ওয়েট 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 ওয়েট, আমরা যাচ্ছি না, যাচ্ছি না, যাচ্ছি না। উনারা আমাদেরকে বলছেন আমাদের তিনটা দাবি গৃহীত করেছেন। এই গৃহীত দাবি এখন যদি জেলা প্রশাসক লিখিত না দেন, আমরা আবার এখান থেকে এখানে এই তিনটা লিখিত যদি এখন না দেন, আমরা যাচ্ছি না। আমরা আবার এখানে।
আপনারা এই মুহূর্তে দেখলেন যে অবরোধ এই মুহূর্তে সমাপ্ত হলো। আপাতত গাড়ি চলাচলের জন্য একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছে, গাড়ি চলাচল শুরু হয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি চলাচল শুরু হয়েছে, অবরোধ আপাতত আপাতত ভেঙে গেছে এবং মীমাংসা করার জন্যে অবরোধকারীদের মূলত জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তাদের সাথে আলাপ আলোচনা করার মাধ্যমে বিষয়টি মীমাংসা করা হবে বলে জানা যাচ্ছে। জেলা শিল্পকলা একাডেমি টাঙ্গাইলের অভ্যন্তরে আপনারা দেখতে পাচ্ছেন যে অবরোধকারীরা প্রবেশ করেছে এই মুহূর্তে এবং অবরোধ এই একটু আগে আপনারা দেখলেন যে অবরোধ আপাতত তুলে নেওয়া হয়েছে এবং যান চলাচল শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু যান চলাচল ব্যাপকভাবে শুরু হয়েছে। যান চলাচলে আর কোনো বিঘ্নিত পরিবেশ নাই। অবরোধ একটু আগেই ভেঙে দেওয়া হয়েছে এবং আপাতত মূলত ভেঙে দেওয়া হয়েছে অবরোধ। অবরোধকারীরা কিন্তু জেলা শিল্পকলা একাডেমির অভ্যন্তরে প্রবেশ করেছে। তারা মীমাংসা করার জন্যে জেলা প্রশাসনের যারা এই অনুদানের দায়িত্বপ্রাপ্ত লোকজন ছিলেন তাদেরকে তারা কিন্তু তারা মূলত অবরোধকারীদের নিয়ে অভ্যন্তরে প্রবেশ করেছে। তারা একটা আলোচনা বৈঠকে বসবে, তারপর আর বিস্তারিত জানা যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।